Welcome welcome viewers, আজকে আমরা সেই সমস্ত ক্যান্ডিডেটকে নিয়ে আলোচনা করব যারা প্রাইমারি পরীক্ষাটাকে প্রাইমারি 2022-এ কোয়ালিফাই করেছো বা প্রাইমারি টেট অলরেডি 2023-এ দিয়েছো, তাদের টেট রেজাল্ট আসন্ন এবং ইন্টারভিউ, যারা যারা ইন্টারভিউয়ের জন্য পড়াশোনা করছো তাহলে কি ইন্টারভিউ এই ইলেকশনের পরেই আসবে? এখনও তো বুঝে গেছো। At present why primary TET best for in D.El.Ed candidate, এখনও অবধি বলা যেতে পারে কেন, এখানে বলা যেতে পারে কেন আমি এটা লিখেছি যে কেন এখন অবধি প্রাইমারি টেট অ্যাট প্রেজেন্ট বর্তমানে why primary TET is best exam, ঠিক আছে, ঠিক আছে, is best exam for any D.Ed candidates, ঠিক আছে। কেন বলা যেতে পারে এই রেসপেক্টে এখান আজকে আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। কেন বলো বলো দেখি। তার কারণ আমি এখানে এমন কিছু কিছু তথ্য বলবো না, যে সমস্ত ডিএড ক্যান্ডিডেট রয়েছে তারা দেখবে তোমাদের এই ডিপ্রেশন লেভেলটা ছুটে যাবে, আর মনে হবে না যে তোমরা ডিপ্রেশনে আছো। তোমাদের মনে হবে হ্যাঁ তোমরা ডিএড করেছো, তোমরা ডিএড করে প্রাইমারিতে এসেছো, এইটা তোমরা একটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো একটা পদক্ষেপ নিয়েছো। আমার মতে যদি তুমি আমার এই ভিডিওটা ভালো করে দেখো তোমার এটা মনে হবে। কেন বলছি, তার পেছনে বিশেষ কিছু দরকার রয়েছে বা কিছু সমস্যা রয়েছে, ভালো করে দেখো। Effect of wrong questions case, recently আবার একটা কেস ফাইল হয়েছে। আগে তো 11টা কেস নিয়ে হয়েছিলই, আবার একটা কেস ফাইল হয়েছে 2022-এর রিক্রুটমেন্টকে কেন্দ্র করে। আমি একটা কথা বলি, কেস রং কোয়েশ্চেন কেসের প্রভাব রিক্রুটমেন্টে পড়ে না, ঠিক আছে। 2014 সালের যে ভুল প্রশ্নের প্রভাব সেটা কিন্তু 2014 সালের রিক্রুটমেন্টে পড়েনি, ফলে এটা নিয়ে এত পাগল হওয়ার মতো কিছু নেই। অনেকজন তোমরা বলেছো, আমাকে মেসেজ করেছো যে স্যার যে সময় কেস হলো তাদের কি আমাদের ইন্টারভিউতে কোনো প্রিপারেশন কোনো সমস্যা হবে না? হবে না। এবার interview preparations for all batch candidates, আমি কিছু মন্তব্য রাখবো যারা ইন্টারভিউ প্রিপারেশনস করছো। আর যারা যারা টেট রেজাল্টের জন্য মেসেজ করো যে স্যার টেট রেজাল্টটা তাহলে কি ইলেকশনের আগে আসবে না আসবে না, দেখো এই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে, দেখো ইলেকশনটা এতদিন আগে এইভাবে যে একবারে ধরো চারিদিকে এত মানে বলা যেতে পারে ফাস্ট ওয়েতে সব কিছুতে চলে আসলো, সেই জায়গায় দাঁড়িয়ে টেট রেজাল্ট এখন 2023-এ আদৌ ইলেকশনের আগে দেবে না দেবে না এটা প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়ালো, ঠিক আছে। এবার বলা যেতে পারে এইখানে দাঁড়িয়ে কিছু কিছু প্রশ্ন, সেটা যে ইন্টারভিউয়ের যারা যারা প্রিপারেশান নিচ্ছ তারা তারা কিন্তু এটা সবাই জেনে গেছো যে ইলেকশনের পরেই তোমাদের ইন্টারভিউ হবে। তো ইলেকশনের পরে ইন্টারভিউ হলে পরে তোমাদের কিন্তু ডেলি বেসিসে ইলেকশন কতদিন, 3 মাস 4 মাস, ফলে 3 মাস 4 মাস তুমি এক্সেস সময় পেলে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো, তোমরা দেখো যারা যারা পড়ছে ব্যাচের মধ্যে অনেক ক্যান্ডিডেট যুক্ত রয়েছে আমাদের অনলাইন ব্যাচে, তো তারা তারা যারা যারা পড়াশোনা করছে প্রাইমারিটাকেই ধ্যান জ্ঞান চিন্তা করে তারা ডেফিনেটলি খুব ভালো পড়াশোনা করছে, ঠিক আছে। তারা মাঝে মাঝেই ফোন করছে, তাদের ইস্যু সলভ করছে।
তো সেই রেসপেক্টে বলা যেতে পারে তোমরাও সেটা করতে থাকো যারা যারা পড়ছো। এইবার আমি যারা প্রাইমারি টেট কোয়ালিফাইড করেছো, যারা ডিএড ক্যান্ডিডেট, আমি তোমাদের একটা কথা বলি, দেখো সবাই কিন্তু সর্বস্তরে প্রিপারেশন করতে পারে না, ঠিক আছে? তো ফলে এটা এমন একটা বিষয়, তোমরা প্রাইমারি টেট যারা ক্যান্ডিডেট রয়েছো না, তাদেরকে আমার মনে হচ্ছে ফুড এসআইয়ের এক্সাম দেখার পর আমার মনে হয়েছে যে না, তোমরা অনেক ভালো পজিশনে দাঁড়িয়ে রয়েছো। প্রাইমারি টেট এক্সাম যেটা হয়েছে সেইখানেও একটু একটু এরকম শোনা গেছিলো, কিন্তু এতটা তো বাজে ফুড এসআইয়ের মতো কন্ডিশন তো নেই। আর এখানে ক্যান্ডিডেটও যথেষ্ট কম। এবং মনে রাখবে একটা ফায়দা আছে, যত লেটে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান বেরোবে, যত লেটে ইন্টারভিউ নোটিফিকেশান বেরোবে তত ভ্যাকেন্সি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। তার কারণ প্রতি মাসে মাসে শয়ে শয়ে টিচার কিন্তু তারা কি করছে, তারা কিন্তু সমস্ত স্কুল থেকে রিটায়ার করছে, ফলে একটু হলেও ভ্যাকেন্সি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং যদি আমি ধরে নেই যে অ্যাট প্রেজেন্ট ডিএড ক্যান্ডিডেট 50,000 বা 45,000 আছে, তাহলে আর যদি মোটামুটি 20K মতো ভ্যাকেন্সি দেয় বা 15K মতো ভ্যাকেন্সি দেয়, তাহলে 1:3-তে তারা ডাক পাবে, 1:3-তে ডাক পাবে। মানে ঠিকঠাক প্রিপারেশান নিলে, টুকটুক করে প্রিপারেশান নিলে তারা অনেক এগিয়ে যাবে, তাদেরকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এবার জানি না 2023-কে যদি আবার ছেড়ে দেয় তখন সেক্ষেত্রে স্টুডেন্টের কম্পিটিশান আরও বেড়ে যাবে। কিন্তু যারা যারা 2022-এ অলরেডি পাস করে রয়েছে, আমি তোমাদের একটা কথাই বলবো, তোমরা এমনভাবে প্রিপারেশান নাও যাতে তোমাদের ধারে কাছে 2023 না আসতে পারে। তার কারণ এটা খুব স্বাভাবিক ব্যাপার, 2022 2023-এর থেকে সিনিয়র, 2023 এখনও ডাউট হয়ে পড়ে রয়েছে, তারা আদৌ পাস করবে না করবে না। বাস 22 যারা রয়েছে তারা তো এটা জানে যে আমরা পাস করে গেছি, আমাদের ইন্টারভিউ আমরা তো দেবোই, আজ নয় কাল ঠিকই দেবো। এবং ইন্টারভিউ রিলেটেড বলি, তোমরা যারা যারা আমাদের অ্যাপসের পেড ব্যাচে ছিলে, আমাদের কিন্তু আর টিচমেন্টের মাধ্যমে হয় না, আমাদের নিজস্ব অ্যাপ লঞ্চ হয়েছে এবং সেই অ্যাপটা তোমরা প্লে স্টোর থেকে টিউব সায়েন্স লার্নিং দিয়ে সার্চ করে নেবে। সার্চ করে নিয়ে তুমি তোমার নাম আর ফোন নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, ঠিক আছে? আজকে ক্লাস নেওয়ার কথা ছিল, বাট বিশেষ কিছু কারণবশত আজকে ক্লাসটা নেওয়া হয়নি আবহাওয়ার খারাপের দরুন। তো আমি এটা তোমাদের একটা ভিডিওর মারফত বলে দিলাম। তো অনেকজন তোমরা বলছিলে যে স্যার ইন্টারভিউ তো এখন তো হলো না, ইন্টারভিউ তো আফটার ইলেকশন হবে, এটা বোঝাই যাচ্ছে। দেখো ইন্টারভিউ ইলেকশন আফটার ইলেকশন হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। ইলেকশনের জন্যই একটু ধমকে চমকে গেল, তাছাড়া কিছু নয়। তার আগে ছিল হচ্ছে B Ed BTC case. B Ed BTC কেসের জন্য 2022-টা একটু লেন্দি হয়েছে, তাছাড়া কিন্তু 2022-এর পুরো এমন কিছু নেই, ঠিক আছে? তো বিএড ভার্সেস বিটিসি কেসের রেসপেক্টে, বিএস ভার্সেস বিটিসি কেসের বর্তমানে কী স্ট্যাটাস, এই রেসপেক্টে ভিডিও দেওয়া আমি খুব বাঞ্ছনীয় বলে মনে করি না। তার কারণ কেন, সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট এর থেকে আছে বলে আমার মনে হয় না। অনেকজন তোমরা বলেছো স্যার এই কেসটার আপডেট যদি আপনি দেন খুব ভালো হয়, তো আমি দিয়ে দেবো। এখান থেকে কী তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে আপকামিং ডেজে, আদৌ কি বিএডরা বসতে পারবে না পারবে না ডিএড করার পর, সেটা প্রশ্নচিহ্ন এখনও দাঁড়িয়ে রয়েছে। ফলে ক্ল্যারিফাই না হলে তারা ডিএড করে কি আদৌ লাভবান হবে না হবে না, সেটা প্রসঙ্গ মানে ভবিষ্যতের ব্যাপার। কিন্তু এই সময় দাঁড়িয়ে আমার মনে হয় যদি এখন 15 থেকে 20 হাজার ভ্যাকেন্সি ছেড়ে দেয়, তাহলে যে সমস্ত ডিএড ক্যান্ডিডেট রয়েছে না, ডিএড ক্যান্ডিডেট রয়েছে, তারা প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন করো। তার কারণ তুমি যেদিকেই যাবে, তুমি হয়তো ভাবতে পারো যে প্রাইমারি টেট বাদে আমি অন্য কোনো কিছু প্রিপারেশন নিব, ফাস্টেস্ট ওয়েতে আমি চাকরি পেয়ে যাব, তাহলে সেটা আছে, সেটা কিছু কিছু এক্সাম আছে, যেমন পিএসসি ক্লার্কশিপস আছে, মিসলেনিয়াস আছে, কিন্তু মিসলেনিয়াস আর পিএসসি ক্লার্কশিপসের প্রতিযোগিতাটাও ট্রিমেন্ডাস হবে, সেটা কিন্তু অনেকটাই স্বচ্ছ এক্সাম হয়। এবং বলা যেতে পারে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমার যত প্রেশার হ্যান্ডেল করতে হবে, সময় যাবে, কিন্তু তার আগে তুমি দেখবে, তুমি যদি মানে ধরো আজকে পিএসসি ক্লার্কশিপসের পরীক্ষা যদি পুজোর আগে আগে হলো, তাহলে তো সেটা জয়েনিং দিতে 2-3 বছর, তুমি ততদিন 1-1.5 বছর চাকরি করে ফেলবে। প্রাইমারি টেটে অলরেডি চাকরি করে ফেলবে, প্রাইমারি 2022-এর ক্যান্ডিডেট চাকরি করে ফেলবে। তো সেটা একটা ভাবার বিষয়। তো আমি তোমাদের একটা কথাই বলবো, তোমাদের এই ভিডিওটার মারফত একটা আপডেটও দেওয়ার দরকার ছিল যে না, তোমাদের আমি অনেকবার বলেছিলাম যে ইলেকশনের আগেই, এবং কেন বলছিলাম যে ইলেকশনের আগে নোটিফিকেশানটা আসবে, তার কারণ আমাদের পর্ষদ সভাপতি আমাদের সঙ্গে ছিলেন এবং তিনি বারবার এই কথাটা বলেছিলেন, কিন্তু বিশেষ কোনো কার্যকারণবশত হয়তো সেটা বাস্তবায়িত হয়নি, কিন্তু আপকামিং ডেজে এটা বাস্তবায়িত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ আমাদের নেই। এবং সেই পরিপ্রেক্ষিতে বলতে পারি, যারা যারা বিএড ক্যান্ডিডেট মানে ডিএড ক্যান্ডিডেট রয়েছে, যারা যারা ইন্টারভিউ প্রিপারেশনস করছো ব্যাচের মধ্যে, ডেফিনেটলি র্যাপিডলি ব্যাচে প্রিপারেশনস করো। আশা করছি তোমরা টুকটুক করে, আমি যটা ক্লাস দিয়েছি আমি তোমাদের তার থেকে অনেক বেশি ক্লাস প্রোভাইড করব, যাতে তোমাদেরকে আরও উন্নততর পরিষেবা দেওয়া যায়। ঠিক আছে, তো আজকে এইটুকুই। তো চলো সবাইকে বলে দিলাম, ইন্টারভিউ ব্যাচের ক্যান্ডিডেটের রেসপেক্টে যেসব কথা বললাম সেটা মাথায় রেখো। 2023-এর টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের রেজাল্ট, টেটের রেজাল্ট আদৌ আসবে কিনা সেটা নিয়ে একটু ধোঁয়াশা রয়েছে। কোনো রকম কোনো ক্ল্যারিফাই পেলে ডেফিনেটলি আমি ভিডিওর মারফত কিন্তু আমাদের Tubescience Education চ্যানেলে প্রোভাইড করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অফ করো, অফ করো।